চাবি নাই তো?
না না, তবে তবে থাকে নাকি গাড়ি পকেট।
ঠাকুর এখানে দাঁড়াও, আয় দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তুলে দেই সুন্দর করে। উঠা প্রণাম করো, দাঁড়া হয়ে। হ্যাঁ।
চাবি পকেটে তো রাখো, ওই জায়গায় ভাই, নিচে রাখো, প্রসাদটা রাখো। হ্যাঁ হ্যাঁ হুম, বাস, হুম, সব জায়গায় এবার।
একটা ইচ্ছে ছিল একটা নিজের গাড়ি হবে, তো অবশেষে সেটা নিয়ে নিলাম। তোমাদের আশীর্বাদে এটা হয়েছে। তোমরা সবসময় পাশে থেকো, যাতে ভালো কিছু করতে পারি, তোমাদেরকে উৎসাহ প্রদান করতে পারি, তোমাদের সঙ্গে তোমাদের পাশে থাকতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। সকলকে অসংখ্য ধন্যবাদ।